যাকে মারতে আসেন তো ওনাকে কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি উনি যখন মুসলিম এম অসম্মান করবেন মারতে যাবেন বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো ওনাকে রসগোল্লা খাওয়ানো হবে নাকি ওনাকে যা জবাব দেওয়ার তাই না অন্য ধর্মের লোকের গায়ে রং দেওয়া যাবে না সাম্প্রদায়িক পুলিশ সাম্প্রদায়িক সরকার মুসলিম লীগ টু মুসলিম লীগ টু মুসলিম লীগ টু

কারো কাছে কোনো দিন আত্মসমর্পণ করেন। চোদ্দশো বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লু আলাইসাল্লাম জিহাদ কাকে বলে বদরের যুদ্ধ তিন হাজার লোক নিয়ে তেরো হাজার লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে আর আপনি তো কোন ছাড় আপনি এখানে পবিত্র বিধানসভায় এলিজন এমএলএস সঙ্গে লড়বেন আপনাকে চ্যালেঞ্জ দেয়া ঠাকুর 72 ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএল কাছে ক্ষমা না চান তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব দেখি আপনি কতটা কেন্দ্র ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন সে সময় কথা বলবে উনি তো অনেক কিছুই বলছেন পাগলের প্লব প্রতিদিন শুনছি আমরা তো বললাম তো সেভেন্টি সেভেনে গিয়েছিল দুশোর স্বপ্ন দেখিয়েছিল গোটা ভারতবর্ষের বিজেপির নেতাদের বলেছিল দুশো দখল করবে হয়েছিল কটা সেভেন্টি সেভেন তার মধ্যে দুটো পার্লামেন্টের মেম্বার ছিল রানাঘাটের জগন্নাথ সরকার আর আরেকজন পরাজিত এমপি নৃতিশ প্রামাণিক তখন অমিত শাহজির ডেপুটি ছিলেন তো তিনিও জিতেছিলেন রিজাইন দিয়েছিলেন পরে সেই শিতে আমাদের উদয়ন গ্রহ কত ভোটে জিতে এসেছিল আপনারা জানেন বুঝে নেওয়া বলতে উনি যদি এই সমস্ত কথা বলে মনে করেন যে ওনার কাছে বাইশ চব্বিশ জন কেন্দ্র ফোর্স আছে যা খুশি তাই করে যাব। আপনারা বিয়াল্লিশ জন ওনার সঙ্গে বুঝিয়ে নেব উনি কতটা শক্তি ধরেন আমাদেরকে চ্যাংগুলা করে বারে বার করবেন আর ওনাকে ওখানে কিভাবে খুশি দিব সেটাই বুঝ পড়াটা হবে না না হয়তো 72 ঘন্টা সময় দিলাম উনি কত বড়mathop আর তারপরে যদি উনি এখানে বসে এরকম করেন আমি পরবর্তীকালে 72 ঘন্টা পরে যদি ক্ষমা না চায় তাহলে আবার যা বলার বলবো তারপরে ও মুর্শিদাবাদে কি করে ঢুবে ও তো বিরোধী দলনাতা সেটা মেদ না আর কলকাতার না ও বিরোধী দলনেরটা গোটা রাজ্যে সেই মুর্শিদাবাদ জেলায় যেদিন ঢুকবে সেই দিন ওকে বুঝিয়ে দেব যে মুসলমানের শক্তি কতটা আছে ওই বুঝিয়ে জমাকে দিয়ে আমরা তো তাকে কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি উনি যখন মুসলিম এমএলএ দের অসম্মান করবেন মারতে যাবেন বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো

রেজিনগরে গিয়েছিল মস্তানি দেখাতে মস্তানি ওর ঘুচি গিয়েছিল ওখানে বক্তৃতাই করতে দেয়নি চোরের মতো পালিয়ে এসেছিল ডাক থেকে নেমে কৃষ্ণনগর সার্কিট হাউসে বসে দিদিকে বলেছিল আর যাই করো দিদি হুমায়ুন কবিরকে কে টিকিট দেওয়া যাবে না চলোকে তাই দিদি ওর কথা শুনে হুমায়ুন কবির কে টিকিট দেয়নি চারটে পেয়েছিল বাইশের মধ্যে চার দু হাজার সালে আর একুশে হুমায়ুন কবির কে আবার টিকিট দিয়েছে বাইশের মধ্যে এটাই হচ্ছে হুমায়ুন কত বড় শক্তিশালী হয়েছেন উনি একাই হিন্দু নন মমতা ব্যানার্জিরা হিন্দু না অভিষেক ব্যানার্জি হিন্দু না এতগুলা এম আছে আমাদের মাত্র একচল্লিশটা এম মুসলিম দুশো এর মধ্যে উনি যখন

এই রাজ্যে তারা কখনো কখনো অনেক কথা বলে দু হাজার একুশের আগেও অনেক গল্প শুনেছিলাম এখন যখন ছাব্বিশে ভোট আসবে আমরা এইটুকু বলতে পারি যে মুসলিম ভোট আমাদের তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এইটটি পার্সেন্ট মুসলিম যারা ভোট দিতে যায় সেই ভোটাররা এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা ভরসা ছিল আছে

কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠানে কোনো কি কোন রাম মন্দির ভাঙার কথা রাম মন্দির তো ভেঙে গিয়েছে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর আবার কোথায় রাম মন্দির ভাঙবে

এ নিয়ে আমি কোনো মন্তব্য করতে শুনব না। সবাই যে চিনমুলের বিধায়ক মুসলিম বিধায়করা তারা চenlola করে পরেরবা তারা ফেলা যাবে দেখুন সুবেন্দ্র অধিকারী বিধানসভার অনারেবল বিরোধী দলনেতা sınır সীমা লঙ্ঘন করা মোটেও উচিত না। উনি নিজেকে এত শক্তিশালী ভাবছেন? তো আমি সুবেন্দ্র অধিকারীকে কে ঘন্টা সময় দিচ্ছি। যে গতকাল আপনাদের সামনে যে আস্ফালন করেছে যে মুসলিম এমএলএদের তিনি বিধানসভা থেকে চ্যাংদোলা করে তুলে এনে রাস্তায় ফেলে দিবেন বা রাস্তায় আছাড় মারবেন কি বলেছেন উনি ভালো বলতে পারবেন আমি ওনাকে বলছি ভদ্রভাবে আপনি দলনেতা দলনেতার মতো অপোষ করুন বিরোধিতা করুন বিধানসভার ভেতরে করুন বাইরে করুন কোন সমস্যা নাই কিন্তু আপনার এখনো এত হিম্মত হয়নি যে আপনি বিধানসভার ভেতর থেকে মুসলিম এম এল বের করে চাঙ্গুলা করে রাস্তায় ফেলবেন আবার সেটা এখন ক্ষমতা নেই দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আমি আমার দৃঢ় বিশ্বাস আপনি আজকের দিনে যে ছেষট্টি স্ট্রেংথ আপনার আছে সেই সংখ্যাতেও আপনি দু হাজার ছাব্বিশে পৌঁছাতে পারবেন না আপনার দলও পৌঁছাতে পারবে না আপনিও আপনার নেতৃত্বে আপনি যেখানেই লড়বেন আপনি জিতবেন সেটা হতে পারে কিন্তু আপনার সংখ্যাটা ওই সেভেন্টি সেভেনেও আর যাবে না দু হাজার একুশের মতো এবং এখন যে স্ট্রেংথ আছে সিক্সটি সিক্স সেটাও আপনি নিয়ে যেতে পারবেন না আর আজকের দিনে আপনি যখন হিন্দু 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 করছেন আর মুসলিমদের এইভাবে অপমান করছেন বা চ্যালেঞ্জ করছেন আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকে বিধানসভার ভেতরে আপনার যে ঘর সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব আচ্ছা বুঝে নি পুলিশ বলেছে যে আমরা আউটপোস্ট করতেছি এই প্রথম এই প্রথম বিক্ষোভ collinear পর দেখুন শান্তি শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে পুলিশ যে কোনো স্টেপ নিতে পারে তাদের উপস্থিতি কিভাবে তারা আউটপোস্ট করবে না মোবাইল ভ্যান রাখবেন সেটা তো পুলিশ প্রশাসনের ব্যাপার শৃঙ্খলা রাখতে পুলিশ যে কোনো ধরনের স্টেপ নিতে পারে এটা সম্ভব